আগুনের দৃশ্য দেখবেন নি।
মাটিরাঙ্গা ইসলামিয়া আলিম মাদ্রাসার আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শন করেছেন জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। গতকাল বিকেলে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান এ পরিদর্শনে আসেন। গত সোমবার বিকেলে আগুন লেগে মাটিরাঙ্গা ইসলামিয়া আলিম মাদ্রাসার ৪টি ভবন পুড়ে যায়। স্থানীয় সাধারণ মানুষ ও ফায়ার সার্ভিসের ১ ঘণ্টা ধরে জোর চেষ্টা চালানোর পর আগুন নিয়ন্ত্রণে আসে। এর মধ্যে ৪টি টিনশেডের সেমি পাকা ভবন পুড়ে ছাই হয়ে যায়। মাদ্রাসা সূত্রে জানা যায়, পুড়ে যাওয়া ভবনগুলোতে ১০ জন এতিম ছাত্র বসবাস করত। এর মধ্যে কয়েকটি শ্রেণীকক্ষও ছিল। আগুনে এতিম শিক্ষার্থীদের সম্পূর্ণ আবাসন ব্যবস্থা ও মাদ্রাসার কয়েকটি শ্রেণীকক্ষ সম্পূর্ণরূপে পুড়ে যায়। গতকাল বিকেলে আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত ভবনগুলো পরিদর্শনে আসেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। পুড়ে যাওয়া ভবন পরিদর্শনকালে মাদ্রাসা কর্তৃপক্ষ ও এতিম শিক্ষাদের প্রতি সমবেদনা জানান তিনি। এ সময় এতিমখানার জন্য নগদ ৫০,০০০ টাকা সহায়তা প্রদান করেন। এতিম শিক্ষার্থীদের থাকার ঘর নির্মাণের জন্য জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় খাদ্যশস্য বরাদ্দ প্রদানের আশ্বাসও দেন জেলা পরিষদের চেয়ারম্যান। জেলা পরিষদের সদস্য প্রশান্ত কুমার ত্রিপুরা ও অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা ঝুমা এবং উপজেলা নির্বাহী অফিসার মঞ্জুর আলম এ সময় উপস্থিত ছিলেন। ভিডিও ও তথ্যচিত্রে কেফায়েতুল্লাহ, খাগড়াছড়ি।
আর এখানে আমি কাজ করতাম ভিতরে। আগুনের দৃশ্য দেখবেন নি।